স্থূল শরীরের প্রতি অনাসক্ত এবং আসক্ত। আসক্ত মানে অ্যাটাচমেন্ট, তাই তো? আমরা আসক্ত হয়ে যাচ্ছি। আর অনাসক্ত মানে হচ্ছে জিনিসটা থাকবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি আসক্ত হব না, এটাই হচ্ছে ব্যাপার। এখানে বিষয় কি? স্থূল শরীর। তাহলে স্থূল শরীরের প্রতি আসক্ত আমরা কখন হই? না যখন স্থূল শরীরটাকে আমি বলে বুঝি, এটাই হচ্ছে ব্যাপার। স্থূল শরীরটা কেবল দেখা যাচ্ছে, ভিজিবল, কিন্তু তার আরো দুটো লেয়ার আছে, সেটাই হচ্ছে মোর পাওয়ারফুল। স্থূল শরীরটা কিছুই না সেই তুলনায়। স্থূল শরীরটাকে ভেঙে ফেললেও কিছু হবে না, মানে ধরুন আপনি যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেন, আস্তে আস্তে শরীরটা শুকিয়ে যাবে। কিন্তু এর মানে তো এই নয় যে আপনার কারণ এবং সূক্ষ্মটাও চলে গেল, তা কিন্তু গেল না। দেখুন, ওটাই যদি সমাধান হতো তাহলে আমরা কি করতাম, ওটাই ভালো হতো যে আর বন্ধ করে দাও, না শরীরটা তো একদিন শেষ হয়ে যাবে, তাহলে শরীরটা শেষ হয়ে গেলেই সব শেষ হয়ে গেল। এইটা কিন্তু সমাধান নয়, এটা করলে হবে না। আসলে ব্যাপারটা তাহলে কি? শরীরে আত্মবুদ্ধি, এটাই হলো আসক্তির মূল কারণ। শরীরে আত্মবুদ্ধি মানে এটা আমি হয়ে যাওয়া। দেখুন, একটা কলম, এটা আমার কলম, এ পর্যন্ত কোনো সমস্যা নেই। তার মানে আপনি যদি কলমটা আপনার ব্যবহারিক জগতে কাজে লাগে, এটা দিয়ে আপনি যদি উপকার পান, তাহলে কি করবেন? এটাকে যত্ন করবেন তো, এটাকে রক্ষা করবেন যতটা সম্ভব, আপনার যা যা করবার এটা করবেন। ইয়াস, তাহলে স্থূল শরীরটা হচ্ছে একটা ইনস্ট্রুমেন্ট, যন্ত্রের মতো। ফলে এটাকে আপনি অযত্ন করবেন না। এর অর্থটা যেটা এরম না হয় যে তাহলে এটা যেখানে সেখানে ফেলে রাখি, যা তা খাই, শুয়ে থাকি, যা, না, এটা বলা হচ্ছে না, কেউ বলছে না এই কথা। এটাকে আপনি যত্ন করবেন, কিন্তু যত্ন করার অর্থ এই নয় যে এটা আমি হয়ে যাই, এইটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যত্ন করছি মানে এটা আমি, দেখুন, আমরা আসলে কোনো একটা জিনিস মানে সম্পত্তি, সম্পদ আমার, এইটা না হলে সেই বস্তুটাকে যেন আমরা ঠিক ভোগ করতে পারি না, না এই একটা সেন্স আমাদের আছে। এমনকি আমরা সেটা সম্পর্কের ক্ষেত্রেও কাজে লাগাই। ছেলে মেয়ে মানে এটা আমার, হ্যাঁ ছেলে মেয়ে আমার, আমার ছেলে মেয়ে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু ওটা আমার যেন পজিটিভনেস, ওটা আমার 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 যেমন আমার জিনিসপত্র আছে, জমি জমা আছে, আমার ছেলে আছে, সেটাও আমার একটা এরকম। এই জায়গাটাই হচ্ছে দোষের, এইটাই বুঝতে হবে।
এই জায়গাটা যদি আমরা ক্লিয়ার থাকি তাহলে কোনো সমস্যা নেই। কারণ এই শরীরটা আপনাকে কত কিছু দিয়েছে দেখুন, এই শরীরটার জন্যই আপনি জগৎটাকে দেখতে পাচ্ছেন, এই শরীরটার জন্যই আপনি যদি কোনো সাধন ভজন করেন বা যা কিছু অ্যাচিভ করার চেষ্টা করছেন, তাই এই শরীরটা দিয়েই। আপনার এক্সিস্টেন্স বলতে এখন স্থূল রূপে আমরা শরীরটাকেই বুঝি, ফলে এই শরীরটাকে আপনি ইগনোর করবেন না যে না এটা যেমন তেমন হয় না, এবং এটার আপনি অপটিমাম ইউজটা করবেন। এই ইনস্ট্রুমেন্টটাকে আপনি যতভাবে ব্যবহার করতে পারবেন অপটিমাম করার চেষ্টা করবেন, ডেফিনেটলি এটাই করবেন। সব যোগী পুরুষরা তাই করেন। দেখবেন যারা যোগ সাধনা করেন, বিশেষ করে হঠযোগী, তারা এই শরীরটাকে অনেক দিন ঠিকঠাক মতো রাখবার চেষ্টা প্রথমেই করেন যে না দীর্ঘ জীবন কি করে লাভ করা যায়, তারা এইভাবে এগোয়। তার মানে চেষ্টা করে করে এটাকে 200 বছর, 150 বছর, আরো বেশি বছর, 500 বছর কি করে রাখা যায় চেষ্টা করে। কেন না ইনস্ট্রুমেন্টটা আমার কাছে স্ট্রং হয়ে গেল। এবারে যখন ইনস্ট্রুমেন্ট স্ট্রং হলো, এবারে আমি সাধনটাকে তাহলে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাদের এটা ফিলোসফি, আমি বলছি না আপনাকে এটা করতে, কিন্তু শরীরটাকে নেগলেক্ট করবেন এটাও কিন্তু লজিক্যাল না, এটা না। তাহলে এই যে আপনি লিখেছেন স্থূল শরীরের প্রতি অনাসক্ত হওয়ার মাপকাঠি, অনাসক্ত মানে হচ্ছে এটা আমি নয়, এটা এই শরীরটার ভেতরে আমি রয়েছি, এটা ঠিক আছে, কিন্তু এই শরীরটা আমি নই। কেন এটা হয়েছে? শরীরটাকে আমি আমি বলে ভাবতে শুরু করেছি কেন? না অনেক দিন থাকার ফলে আমি আমার এক্সিস্টেন্সটাকে দেখুন আর অন্য কোনো বুঝতে পারছি না। আমি এই শরীরটা রয়েছি, শরীর ছাড়া আমার অস্তিত্বের আর কোনো অনুভব নেই। যেহেতু শরীর ছাড়া আমার অস্তিত্বের আর কোনো অনুভব নেই, তাই আমি এই সমাধান করেছি বা এই সিদ্ধান্ত করেছি শরীরটাই আমি। যদি আমি বুঝতাম যে শরীর অতিরিক্ত আমার কোনো এক্সিস্টেন্স রয়েছে, তাহলে আমার ক্ষেত্রে বুঝতে সুবিধা হতো যে শরীরটা আর যাই হোক আমি নয়। দেখুন তাহলে দুটো জিনিস তৈরি হচ্ছে। এক, আমি আমার রিয়েল এক্সিস্টেন্সটা বুঝতে পারছি না, এবং সেই জন্য যখন শরীরের ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে তাহলে শরীরটাই আমি। এই সিদ্ধান্তটা হওয়ার ফলেই এইটা আমাদের ভেতরে একটা মানে গভীরভাবে ঢুকে গেছে যে বডিটাই আমি, কারণ বডি ছাড়া আমার তো আর অস্তিত্বটা ঠিক বুঝতে পারছি না। যখন বলি, দেখুন দুটো জিনিস বলি, এই দুটো জিনিস, এই দুটো আলাদা। আমি যদি বলি ধরুন এটা শরীর, আর এটা যদি বলি সূক্ষ্ম শরীর, মানে স্থূল শরীর সূক্ষ্ম শরীর, হ্যাঁ বলছে ঠিক আছে দুটো জিনিস এর সঙ্গে যুক্ত আছে, এটা ছাড়া আমি আছি, এটা দুটো বোঝা যায়। কিন্তু এটা এমনভাবে এখানে যুক্ত হয়ে রয়েছে যে দুটোকে ঠিক আমরা আলাদা করে বুঝতে পারছি না। যোগীরা সূক্ষ্ম শরীরটাকে আলাদা করে বুঝতে পারেন। যদি ওই লেভেলে আমাদের মাইন্ড না যায় তাহলে কি বুঝবো? দুটোকে এক করে বুঝছি। এই জন্যই আমরা সাধারণ মানুষ শরীরটাকে আমি বলে ধরেছি, কিন্তু এটা বাস্তবিক এটা নয়। শরীরের প্রতি অনাসক্ত কিভাবে হব? তাহলে এটা তখনই হওয়া সম্ভব যে সাধন ভজনের দ্বারা যখন আপনি আপনার স্বরূপ জ্ঞানটি লাভ করতে পারবেন, তখনই আপনি পরিপূর্ণভাবে এই নলেজটা পাবেন যে এই শরীরটা থাক বা না থাক আপনি আছেন। কেবল তখনই আপনার কাছে এই জ্ঞানটা পরিপূর্ণভাবে হবে। এছাড়া আপনি এখন শাস্ত্র জ্ঞানে বিশ্বাস করতে পারেন, আচার্য পুরুষ যা বলে গিয়েছেন, শাস্ত্র যা বলে গিয়েছেন, এগুলো আপনার কাছে এখন একটা সিদ্ধান্ত, শাস্ত্রীয় সিদ্ধান্ত, আপনি বিশ্বাস করে গ্রহণ করতে পারেন। কিন্তু আপনি নিজে তখনই এটাকে অনুভব করতে পারবেন 100%, তখন আপনার কাছে নলেজটা হয়ে যাবে, নাকি যখন আপনি এটা বুঝে যাবেন যে এটা ছাড়াও আমি রয়েছি। তাই জন্যে এটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনার যে সাধন ভজন এটা করা। এই সাধন ভজন করতে করতেই আপনি ধীরে ধীরে অনুভব করতে পারবেন যে শরীরটার ভেতরে আমি রয়েছি, কিন্তু শরীরটা থেকে আমি আলাদা। দেখুন, বিচার করে করে আমরা বিবেক চূড়ামণি ইত্যাদি বিভিন্ন যখন শাস্ত্র পড়েছি, সেখানে আমরা কি দেখেছি যে শরীরটা কি করে আমি হতে পারি না, সেটা বলা হয়েছে। কেন শরীরটা আমি হতে পারি না? তাহলে শরীরটা দেখুন ছোটবেলায় একরকম ছিল, ধীরে ধীরে বদলে যাচ্ছে, প্রতিনিয়ত বদলে যাচ্ছে। তাহলে শরীরটা যদি প্রতিনিয়ত বদলে যায়, তাহলে আমি কতগুলো আমি? দেখুন, সেই ছোটবেলার আমিটা আর এখনকার আমি, তাহলে অনেক তফাৎ। তাহলে ওই আমি শরীর তো আর এই আমি শরীরের সঙ্গে এক হবে না। তাহলে যদি না হয় তাহলে আমি কতগুলো আমি? তাহলে বাল্যের আমি একটা, হ্যাঁ, বড় অবস্থার আমি একটা, আবার একটা, তাহলে কতগুলো আমি, তাই না? তাহলে এই মানুষটা একটা শরীরের মধ্যে অনেকগুলো মানুষ মানতে হবে যে না, তা নয়। তার মানে হচ্ছে এই জিনিসটা বদলে বদলে যাচ্ছে। তাহলে এইটা যদি বদলে যায় ডেফিনেটলি এটা আমি নয়। দেখুন, এইভাবে অনেক দৃষ্টিকোণ থেকে এটাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে যে জিনিসটা বদলে যাচ্ছে সেটা আর যাই হোক আপনি হতে পারেন না। কারণ যিনি পরিবর্তনটাকে দেখছেন, তাহলে যে দেখছেন আর যেটাকে দেখছেন পরিবর্তিত হতে, নিশ্চয়ই তুলনামূলকভাবে তার থেকে এটা কম ভেরিয়েবল, তাই না? এটা বেশি পরিবর্তন হচ্ছে, এটা কম হচ্ছে। অন্তত আমরা তুলনামূলকভাবে যদি ভাবি, এটাও পরিবর্তন হচ্ছে, কারণ মাইন্ডটাও চেঞ্জ হচ্ছে, বডিটাও চেঞ্জ হচ্ছে, কিন্তু তার পেছনে আত্মা রয়েছেন। বাট আমরা যদি কম্পারেটিভলি দেখি তাহলে নিশ্চয়ই যেটা পরিবর্তনকে দেখছি বা যে পরিবর্তনকে দেখছে, যেই পরিবর্তনটা নিশ্চয়ই পরিবর্তিত হচ্ছে আমার তুলনায়, এটা তো ডেফিনেটলি বলতে পারি। সেই জন্যেই শরীরটা আমি কখন হতে পারি না, কারণ শরীর যদি আমি হই তাহলে কতগুলো আমি হব? হ্যাঁ, শরীরটা কিন্তু সেই জন্যে এই জড়জগতের নিয়ম অনুযায়ী বস্তুগুলো যেমন যেমন পরিবর্তিত হয়, এটা তেমন তেমন পরিবর্তিত হয়ে চলেছে। কিন্তু দেখুন, এই পরিবর্তনটা হবে না যদি না ওই লাইফ ফোর্সটা এর সঙ্গে কানেক্টেড না থাকে। ভেবে দেখুন, একটা আপেল যখন আপনি খাননি তখন আপেলটা থেকে আপনি আলাদাই ছিলেন, সম্পূর্ণ আলাদা। এই আপেলটা যে আপনি খেয়ে নিলেন, কয়েক ঘন্টা পরে আপেলটা শেষ, এখন আমি হয়ে গেছি, তাই না? হ্যাঁ, the apple has become I. দেখুন, আপেলটা আর নেই, এখন ওই আপেলটাই এখানে রয়েছে, হিউম্যান সেল, ওটা আই হয়ে গেছি, ব্লাডের ভেতর দিয়ে চেঞ্জ টেঞ্জ হয়ে হেনা তেনা হয়ে হয়ে গেছে। কি সাংঘাতিক ব্যাপার না? তাহলে আপনি কি করছেন, এই জড় জগতের বস্তুগুলোকে নিয়ে আইতে কনভার্ট করে দিচ্ছে, যা কিছু নিচ্ছেন সবই করছে। মানে এই জড় জগৎ থেকে যা কিছু, not this food, mentally যা কিছু নিচ্ছেন সমস্ত নিয়ে সব আইতে কনভার্ট করে দিচ্ছে। দেখুন, এই বিরাট একটা জিনিস চলেছে। সেই অনাসক্ত মানে এই নয় যে অমর্যাদা করা বা অবহেলা করা, এটার অর্থ কিন্তু তা নয়। শরীরকে আমরা তখনই সম্পূর্ণভাবে ভুলে যাই যখন আমরা সম্পূর্ণ সুস্থ, তাই না? আপনি যখন সম্পূর্ণ সুস্থ তখন দেখবেন আপনার শরীর আছে বলে মনেই হচ্ছে না, লাফাচ্ছেন, ছুটছেন। আর যখন একটু লাফাতে গিয়ে ও শরীর আছে, শরীর আছে, খুব আছে, তখন বুঝতে পারেন না। তার মানে দেখুন, যন্ত্রটা যখন একদম সুস্থ, একদম ঠিকঠাক, তাহলে তখন আপনি বিয়ন্ড যন্ত্র হতে পারেন, তাই না? তখন আর যন্ত্রের কোনো সমস্যা আপনার কাছে নেই, কেবল ওই অবস্থাতেই আপনি আপনার শরীরের ওপরে উঠতে পারেন। তাহলে শরীরের ওপরে মাইন্ডকে তোলার জন্যে যেটা প্রাথমিক শর্ত, সেটা হচ্ছে সুস্থ শরীর। তাহলে সুস্থ শরীর না হলে কিন্তু সাধনা করা যাবে না। কেউ শরীরটাকে নেগলেক্ট করবেন না। মানে আমরা যদি আমাদের এই শাস্ত্র টাস্ত্র পাঠ থেকে বা উপনিষদ পাঠটার থেকে আপনাদের এটা মনে হয়ে থাকে যে সব থেকে মুশকিলের ব্যাপার হচ্ছে এই শরীরটা, তাহলে এই তো হয়েছে সব শরীরত্রয় বিবেক হেনা তেনা এইসব শিখে নিয়েছেন, ফলে তাই জন্যে শরীরটাকে আর বিশেষ কিছু দরকার নেই, ও ঠিক আছে চললেই হলো, ডাক্তার দেখালে হলো, না দেখালে হলো, শরীর তো যাবেই। No, don't do that, এটা করবেন না। শরীর মন্দির, শরীর মন্দির একটা, ফলে এই মন্দিরে ভগবান আছেন। এই ভগবান মন্দিরে থেকে মন্দিরের মানে যিনি অধিষ্ঠান মানে দেব এবং যিনি মন্দিরের পুজো করছেন পূজারী, উভয়ই এই মন্দিরে আছেন, তাই না? বিশেষত্ব দেখুন, যিনি দেবতা, মন্দিরের দেবতা, তিনি এই মন্দিরেই আছেন। আবার এই মন্দিরটাকে সেবা করার জন্য সেবক যিনি, তিনিও মন্দিরের মধ্যেই আছেন। তাই জন্যে জীবাত্মা পরমাত্মা এই শরীরেই রয়েছেন। তাই এটাকে নেগলেক্ট করবেন না। যত সময় পর্যন্ত আপনাকে সুযোগ দেওয়া হবে, প্রকৃতি আপনাকে সুযোগ দেবে, তত সময় পর্যন্ত এটাকে আপনি সুস্থ রাখবেন, রাখার চেষ্টা নিঃসন্দেহে করবেন।